প্রিয় দর্শক শ্রোতা, এখন একটা লিচু দেখতে পাচ্ছেন আপনারা। এটা আসলে এখন আমাদের এই বৃক্ষ মেলায় আমরা তুলেছি এই লিচুটা। এটা চাকাপাত লিচু, থাইল্যান্ডের একটা প্রসিদ্ধ এবং কমার্শিয়াল ভ্যারাইটি, যেটা অনেক বড় হয় এবং বীজ ছোট, অনেক সুস্বাদু এবং রসালো। এর ফ্লেভারটা সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এই লিচুটার বৈশিষ্ট্য হলো, এইখানে দেখেন এই যে কাটা একটা দাগ রয়েছে, এটা মানে এই বোটা থেকে শুরু করে অর্ধেকটা পর্যন্ত এরকম একবারে নিচ পর্যন্ত। তো এবং এর যে কালার, যেটা দেখলে যে কেউ সহজেই আবেগ আপ্লুত হয়ে যাবে। তো এই সুন্দর লিচুটির জন্য এটার মাত্র অল্প কয়েকটা চারা আছে, যেটা আপনি শুধু ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেসেই পেয়ে যাবেন। এবং এটা আমাদের পরীক্ষিত, কারণ এতে লিচু ধরেছে এবং আমরা এই বছরে প্রায় আঠারো থেকে বিশটা লিচু ধরেছিল। তো খেতে খেতে অর্থাৎ ম্যাচিউরড হওয়ার আগেই সবারই লোভ লেগে যায়। তো এই পর্যন্ত মনে হয় যে তিন চারটা গাছে লিচু আছে। তো আপনারা যদি চলে আসেন ডিসি নার্সারি অ্যান্ড সার্ভিসেস, জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা, আগারগাঁও, স্টল নাম্বার একশো এগারো, একশো বারো। ধন্যবাদ সকলকে। চাকাপাত লিচু দেখার আমন্ত্রণ রইল এবং আপনারা অবশ্যই চলে আসবেন D C Nursery and Services, stall নং একশো এগারো, একশো বারো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিসি নার্সারির সঙ্গেই থাকবেন।